আসসালামু আলাইকুম। যত ভ্রমণ তত জ্ঞান। আসলে আপনারা দেখতে পারা সৌন্দর্য কারে হয়। দেখো কত সুন্দর শঙ্খচিল যে ফাঁকি আছে সমুদ্রের পারে, কত সুন্দর রেলিং উঠে আছে দেখতে পারা আপনারা সারিবদ্ধভাবে। একটা ফাঁকিও আমি আটে আটে যাইলাম, কিন্তু ফাঁকি কিন্তু জায়গা থেকে লড়েন না। তারা বহুত মানুষ রেলিং এর সাইডে দিয়ে খানি দিয়া যায়, আত আতর মাঝে খানি রাখলো ইয়া খায় ফাঁকি, মানে তারা এতটা নিরাপদ। ও যে একটা দেখতে পারা মিউজিয়াম, ওটা হইল গিয়া শারজা মিউজিয়াম। ও দেখা বোর্ডও দেখতে পারা, সাগরের পানি দেখতে পারা খুব সুন্দর, একবারে পরিষ্কার, নিচের মাছও দেখা যায়। দেখো ফাঁকিগুলার ভিতরে কোনো ডর নাই, ভয় নাই। আমরা বাংলাদেশ হইলে তারা এটাই আমার লইল না। দেখো তারা জানার নিরাপত্তা আছে, তারা কোনো ডরায় না। আমি সাইডে দিয়ে যাইলাম, একটুকু ভয় পায় না। কিন্তু ও দেখো একটা মোটরসাইকেল আইব এখন, মোটরসাইকেল আওয়া মাত্র মোটরসাইকেলের গাড়ির আওয়াজ শুনিয়া কিন্তু দৌড় দিব। এছাড়া মানুষ আইলে গেলে কোনো তারা যায় না, তারা ঠিকই থাকে, বুঝছেন নি? খুব সুন্দর লাগে। ও।